আগস্টে আমরা দেখেছি যে তারা তাদের আত্মদান, আত্মহুতির মাধ্যমে আমাদেরকে একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছে। নতুন বাংলাদেশের সূচনায় আমি এই জেলায় এসে আমি যাদের সঙ্গে কথা বলেছি, আমাকে সবচেয়ে ভালো পরামর্শ দিয়েছে যুবকেরা। তো আমি যুবকদের নিয়ে অত্যন্ত আশাবাদী যে তাদেরকে নিয়ে আমরা নতুন বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাব এবং বিশ্ব মানচিত্রে বাংলাদেশকে একটা মর্যাদার জায়গায় আমরা প্রতিষ্ঠিত করব। বাংলাদেশ নিয়ে পরে কথা বলি, আগে কথা বলি আমাদের ঠাকুরগাঁ নিয়ে। আমাদের ঠাকুরগাঁয়ে অনেক সমস্যা, আপনারা জানেন যে এটা বর্ডার বেল্টের একটা জেলা, এখানে প্রচুর মাদক রয়েছে। আমি চাইবো আজকে আমার সামনে যারা যুবকরা আছেন, তারা এই মাদকের বিরুদ্ধে আপনারা হচ্ছে এবার উঠে পড়ে লাগবেন। কারণ কি, এই মাদকে যারা আসক্ত এদের ম্যাক্সিমাম একটা অংশই হচ্ছে যুবকেরা। আমি বিশ্বাস করি আপনারা আপনাদের সহপাঠী, আপনাদের বন্ধুদেরকে যদি ওই জায়গা থেকে ফিরিয়ে আনা যায় বা আনার প্রয়োজন হয়, তাহলে সেই জায়গায় সবচেয়ে ভালো ভূমিকা আপনারাই পালন করবেন। আমাদের এই জনপদ হচ্ছে অত্যন্ত চমৎকার একটা জনপদ। এখানে আসলে খুব বেশি যে সমস্যা রয়েছে তাও না, তবে সমস্যাগুলোও অনেক সমস্যা আছে যেগুলো আপনাদেরকে পাশে পেলে আমরা যারা বিভিন্ন জায়গায় সরকারি দায়িত্বে আছি সেগুলো অতি সহজেই অতিক্রম করতে পারবো বলে আমার বিশ্বাস। আপনাদের প্রতিনিধি একজন আমাকে বলেছেন যে আপনাদের বিভিন্ন প্রশ্ন রয়েছে। একদিন আমি আপনাদের সাথে আলাদা করে অনেকটা সময় নিয়ে বসতে চাই এবং আপনাদের সেই প্রশ্নগুলো কি, আপনাদের সমস্যাগুলো কি, আপনারা সমাজে পজিটিভ ভূমিকা পালনের ক্ষেত্রে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন সেগুলো আমি মনোযোগ দিয়ে শুনতে চাই এবং আমার যতটা ক্যাপাবিলিটি আছে তা দিয়ে আমি সেগুলো অবশ্যই সমাধানের উদ্যোগ গ্রহণ করব। আজকে এখানে আত্মকর্মসংস্থানের লক্ষ্যে আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর কাজ করে। আমি আমার ছোট ভাইদেরকে অনুরোধ জানাবো যে আপনারা যে যে জায়গায় অবস্থানে আছেন অবশ্যই আত্মকর্মসংস্থান নিয়ে ভাবতে হবে। আমাদের যারা পড়ালেখা করছেন, পড়ালেখা শেষ করে আপনারা আত্মকর্মসংস্থানের চিন্তা করতে পারেন, এমনকি পড়ালেখার মধ্যে থেকেও কিন্তু আত্মকর্মসংস্থানের চিন্তা করা যায় এবং অনেকে করেছে, সেই উদাহরণ আমাদের এখানে আছে। আপনারা জানেন আমাদের দেশ ছোট, আমাদের ভূমি সীমিত, যেই কারণে আমরা সবচেয়ে গুরুত্ব দিচ্ছি ফ্রিল্যান্সিংয়ের উপরে। যারা সরকারি চাকরি করবেন খুব ভালো কথা, তারা ভালো রেজাল্ট করে সরকারি চাকরিতে ঢুকে যাবেন, কিন্তু সরকারি চাকরি কেবলমাত্র আমাদের আসলে উদ্দেশ্য হওয়া উচিত নয় বা আমাদের টার্গেট হওয়া উচিত নয়। যুব উন্নয়ন সহ সরকারের অনেক সংস্থা, অনেক দপ্তর বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকে। আমি সামনে যারা আছেন আপনাদেরকে বলবো, শুধু আপনারা না, আপনাদের পরিচিত জন যারা আছে তাদেরকে সে ব্যাপারে উৎসাহিত করবেন, বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নিয়ে আত্মকর্মসংস্থানের দিকে যেন তারা আগ্রহী হয়। এখানে যুবকরাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আপনাদের উপরে আমাদের অনেক ভরসা এবং আপনাদের পাশে আছি। আপনারা যেসব প্রবলেমগুলো ফেস করবেন সেগুলো আমরা যদি সেই সহযোগিতা দিয়ে সেই প্রবলেমগুলো করে আজকে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের একটি পর্যায়। জাপান একটি দেশ, উন্নত দেশ, এখন যে পর্যায়ে আছে, আমরা আমাদের দেশ থেকে প্রায় 28 বছরের নিচে যারা আর কি একটু ভালোভাবে স্বাস্থ্যসেবা করতে পারে বা একটু মেডিকেল জ্ঞান আছে, তাদেরকে কিন্তু জাপান আপনার আমাদের এখান থেকে নিয়ে যাচ্ছে শুধু তাদের বৃদ্ধ মানুষকে দেখভাল করার জন্য। তারা এই একটা সময় যখন মেইজি রেস্টোরেশন ছিল, এই আপনার 1900 শতকের একদম শুরুতে, সেই সময় তারা কিন্তু কাজ করেছে। সেই জায়গা থেকে কিন্তু তারা আজকে কিন্তু তারা প্রায় সবাই 80 বা তার ততোধিক বয়স্ক মানুষ। তা আজকে আমরা যে সময়টা অবস্থান করছি, এই সময়ে ভিতরে সবচেয়ে বেশি তরুণ, এদেরকে যদি আমরা কাজে লাগাতে না পারি, তাহলে বাংলাদেশ কিন্তু আর কখনোই আপনার হলো মাথা দাঁড়ানোর সুযোগ কিন্তু তারা আর পাবে না। আর এই লোকগুলো যখন একটা সময় তারা বৃদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু আমাদের সমাজের বোঝা হবে। তাহলে আমরা সেই জায়গায় যদি আমরা নিজের জায়গা থেকে যদি কাজ না করি, তাহলে আমরা বোঝা তৈরি না করে যদি আমরা সম্পদে রূপান্তর করতে পারি, তাহলেই আমাদের সার্থকতা। সেই লক্ষ্যেই কিন্তু আজকে এই তারুণ্যের উৎসব আমরা পালন করছি। আমরা মনে করি এখানে যারা প্রত্যেকটি যুবক, তারা নিজ নিজ জায়গা থেকে তারা দেশ এবং আমাদের এই দেশের জন্য তারা কাজ করবে। সেই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের এই অনুষ্ঠান সফল করার জন্য যুব উন্নয়ন, মহিলা বিষয়ক অধিদপ্তর, পাশাপাশি জাতীয় মহিলা সংস্থা থেকে শুরু করে যারা আমাদেরকে অক্লান্ত পরিশ্রম করে সহযোগিতা করেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। পাশাপাশি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্র সমন্বয়ক এবং প্রতিনিধি যারা আছে, তারাও আমাদের সহযোগিতা করেছে। সবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আজকের এই যুব সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।